হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি আবারও হাজির হলাম আপনাদের সামনে সুন্দর একটা ডিনার সেট নিয়ে। আজকে ডিনার সেটটি হলো ডায়মন্ড মেলামাইনের। আর এই ডায়মন্ড মেলামাইনের ডিনার সেটের কত পিস থাকছে আজকে আপনাদের দেখাবো। আর যে আইটেমগুলো রয়েছে আইটেমগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে এই ডিনার সেটটি আমাদের থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই ডিনার সেটটি আমাদের কাছে নিতে পারবেন। আর এই ডিনার সেটের কত পিস থাকছে আজকে আপনাদের একটু দেখাবো। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর এখানে যে ডিনার সেটটি রয়েছে এটা হলো রেড কালার, আর এটা ব্র্যান্ডটা হলো ডায়মন্ড গ্রুপের। আর এই ডিনার সেটের কত পিস থাকছে আজকে আপনাদের দেখাবো। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল রেটটি আলাদা থাকবে, আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তাদের জন্য রেটটি আলাদা থাকবে। চলুন দেখি দর্শক, প্রথমে আমি আপনাদের প্লেটটি দেখাই। এই প্লেটটি দেখতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থাই প্লেট। এটা থাই প্লেট হিসেবে কিন্তু সবাই চিনে। আর এটা হলো দশ ইঞ্চি প্লেট। এই দশ ইঞ্চি প্লেট থাকবে কিন্তু ছয় পিস ডিনার সেটের লগে। আর অবশ্যই নেওয়ার সময় আপনারা যে ডায়মন্ড মেলামাইনের লোগো রয়েছে এই লোগোটা কিন্তু অবশ্যই দেখে নেবেন যে অরিজিনাল কিনা। আর প্রতিটা মালেরই কিন্তু এমআরপি রয়েছে, একশো তিরিশ টাকা কিন্তু এমআরপি রয়েছে প্রতিটা প্লেটের। এই প্লেটগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন এই মালামালগুলো কিন্তু আমাদের থেকে প্রতিনিয়তই নিচ্ছেন। আপনারা যারা এর চেয়ে বড় বড় ডিনার সেটগুলো আমার থেকে বানিয়ে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ছয় পিস প্লেট রয়েছে। আর এরপরে রয়েছে হাফ প্লেট। যে হাফ প্লেটটা রয়েছে এটা হলো আট ইঞ্চি থাই। এটা যারা বড় বড় ডিনার সেট নিয়েছেন, কাছের ডিনার সেট নিয়েছেন, যারা বড় বড় ডিনার সেটে হাফ প্লেটগুলো বাই করতে চাচ্ছেন না, আপনারা কিন্তু এটা বাসাবাড়ি অফিসের জন্য কিন্তু নিতে পারেন এই ডিনার সেটটা আমাদের কাছে। এটা আট ইঞ্চি থাই প্লেট। আর প্রতিটার কিন্তু এমআরপি রয়েছে, এটা পঁচাশি টাকা এমআরপি রয়েছে হাফ প্লেটের। এখানেও কিন্তু ছয় পিস হাফ প্লেট থাকবে। এই ছয় পিস হাফ প্লেট আমি আপনাদের দেখাচ্ছি।
এখানে ছয় পিস হাফ প্লেট রয়েছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করেন আর কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানান। এরপরে রয়েছে নাস্তার জন্য আপনারা ফিন্নি বাটি পাবেন ছয় পিস আমাদের থেকে। এই ফিন্নি বাটিও কিন্তু এমআরপি রয়েছে। আর ডায়মন্ড গ্রুপের অবশ্যই প্রতিটা মালেরই কিন্তু আপনার এমআরপি পাবেন। আর অবশ্যই লোগোগুলোও কিন্তু দেখে নেবেন। অনেকেই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে এই মালামালগুলো আপনাদের দেখায় আর মাল দেয় অন্য। অবশ্যই ওই ফেক চ্যানেল থেকে আপনারা দূরে থাকবেন। এখানে ছয় পিস ফিন্নি বাটি রয়েছে। এই ফিন্নি বাটিগুলো কিন্তু আপনারা বিভিন্ন নাস্তা অনুযায়ী কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। এরপরে রয়েছে গ্লাস রয়েছে ছয় পিস গ্লাস, এই গ্লাসও কিন্তু আপনারা পাবেন। আর এগুলা ডায়মন্ড গ্রুপের মালামাল কিন্তু অবশ্যই কিন্তু গ্যারান্টি হবে গরম থেকে, আপনি গরমে কোনো কিছু নষ্ট হবে না, ফাটবে না, সব কিছু আপনি সেভে থাকবেন। এগুলা ফ্রিজে রাখতে পারবেন, কিচ্ছু হবে না। সব কিছুই কিন্তু মেনটেন করে এই ডায়মন্ড মেলামাইনের এই মালামালগুলো আমরা আপনাদের মাঝে এনেছি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রয়েছে চায়ের কাপ রয়েছে ছয় পিস চায়ের কাপ। যারা চায়ের পাগল বা কফি খান আপনারা কিন্তু এই কাপগুলো আমাদের থেকে নিতে পারেন। আর আপনারা ডায়মন্ড মেলামাইনের প্রতিটি মালই কিন্তু আমাদের কাছে এক্সট্রা এক্সট্রা আছে। আপনারা যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এক্সট্রা এক্সট্রা এই মালামালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চায়ের কাপের যে পিরিচ রয়েছে, এই পিরিচগুলো রয়েছে, পিরিচগুলো কিন্তু মোটামুটি বড় সাইজ। আপনারা যদি চান এগুলাতে কিন্তু আপনারা নাস্তাও সলভ করতে পারবেন। যে কোনো নাস্তা এখানে দেওয়া যাবে, দই, মিষ্টি, নুডলস, যে কোনো কিছু কিন্তু আপনারা দিতে পারেন। আর অবশ্যই আপনারা ডায়মন্ড গ্রুপ বা ডায়মন্ডের যে লোগো রয়েছে এই লোগো আপনারা দেখে নেবেন। সুন্দর এখানে ছয় পিস কাপ রয়েছে এবং পিরিচ রয়েছে। এরপরে রয়েছে কাঁটা চামিচ এবং টি চামিচ, এগুলো আমাদের কাছে পাবেন। এই ডিনার সেটেই কিন্তু বিভিন্ন আইটেম রয়েছে, যে আইটেমগুলো রয়েছে এই সমস্ত আইটেম নিয়ে একটা ডিনার সেট আমরা তৈরি করেছি। যাদের এই ডিনার সেটটি পছন্দ হবে বা চয়েস হবে অবশ্যই আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই ডিনার সেটটি আমাদের কাছে নিতে পারবেন। এরপরে রয়েছে বড় চামিচ রয়েছে দুই পিস, একটা রয়েছে ভাতের চামিচ আর একটা তরকারির চামিচ, দুইটা চামিচ রয়েছে এই ডিনার সেটের লগে। এই ডিনার সেটের লগে কিন্তু আরো বল সেট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে চার পিসের বল সেট রয়েছে। এই বল সেটগুলো আপনারা কারি এবং রাইস হিসেবে কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন। ডিনার সেটের লগে বল সেট না থাকলে কি ডিনার সেট কি জমে? অবশ্যই আপনারা পাবেন। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন আইটেম আমাদের কাছে রয়েছে, যারা যুক্ত করে নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। আর এই সাইজগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম সাইজটা হলো ছয় ইঞ্চি সাইজ, দ্বিতীয় সাইজটি হলো সাত ইঞ্চি সাইজ, তারপরে সাইজটা হলো সাড়ে আট ইঞ্চি সাইজ, আর বড়টা হলো দশ ইঞ্চি সাইজ। আপনারা দশ ইঞ্চি সাইজটা কিন্তু রাইস হিসেবে কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন, আর দুইটা কিন্তু কারি বল হিসেবে কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন। সুন্দরভাবে এই ডিনার সেটটি নিয়ে আপনার ডাইনিং টেবিলটা সুন্দর করে তুলুন। এই সুন্দর একটা ডিনার সেট, এই ডিনার সেটে আপনার কত পিস থাকছে আর কত টাকা হলে হোলসেল এবং আপনার বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারবেন, আমি এখন আপনাদের একটু বলে দিব। এখানে টোটালি রয়েছে চুয়ান্ন পিস। চুয়ান্ন পিস আমরা দোকানে বিক্রি করে থাকি আটত্রিশশো টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার দিতে চান অবশ্যই দুইশো টাকা কমে ছত্রিশশো টাকা কিন্তু আপনারা এই ডিনার সেটটি আমাদের কাছে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোলসেলে এই মালামালগুলো আমরা দিয়ে থাকি। এছাড়াও ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ডিনার সেটগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে তিনটে কালার রয়েছে, এই কালারগুলো আমি আপনাদের ডিনার সেট বানিয়ে দেখাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডায়মন্ড মেলামাইনের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।